সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ ধরনের একটা প্লেট দিয়ে আপনারা জানেন, এ ধরনের একটা প্লেট দিয়ে আমরা কিভাবে আসলে একটা ইজি বাইকের কন্ট্রোলার নিজেরাই তৈরি করে থাকি, পাশাপাশি বিভিন্ন ধরনের সমস্যা হলে সেগুলা মেরামত করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি কিভাবে আপনারা আসলে একটা মিস্ত্রিতে রূপান্তরিত হবেন, পাশাপাশি আপনাদের কন্ট্রোলারগুলা নষ্ট হলে মেরামত করবেন। তো আজকে তেমনি একটা ভিডিও আপনাদেরকে দিব, আজকেও ব্যতিক্রম কিছু না। এ ধরনের মাদারবোর্ড দিয়ে আমরা কিভাবে তৈরি করে থাকি একটা কন্ট্রোলার, সেগুলো আসলে আপনাদেরকে বিশেষ যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কি কি ধরনের সমস্যা আপনাদের এ ধরনের কন্ট্রোলারগুলা মেরামত করতে গেলে আপনারা ফেস করে থাকেন, সেগুলো নিয়েই আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
অটোমেটিক টিভি।
ফিরে এসেছি আবার ইন্টুর পর। হতে পারে একটা রিক্সা গাড়ির কন্ট্রোলার, 4 battery গাড়ির কন্ট্রোলার, মিশুক গাড়ির কন্ট্রোলার, কোনো ব্যাপার না। হতে পারে 1000 ওয়াটের ডাটাই কন্ট্রোলার অথবা 1200 ওয়াটের কন্ট্রোলার, হতে পারে আপনার যে কোনো ধরনের ইলেকট্রিক সাইকেলের কন্ট্রোলার। তো এই ধরনের মাদারবোর্ড থেকে আমরা কিভাবে আসলে একটা কন্ট্রোলার আপনারা খুব সহজে মেরামত করবেন, তাছাড়া আমরা আমাদের কাছে ছুটে আসা ছাত্রদের যেভাবে আসলে প্রশিক্ষণ দিয়ে থাকি, এ ধরনের একটা মাদারবোর্ড দিয়ে কিন্তু একটা কন্ট্রোলারে কীভাবে রূপান্তরিত করবেন, প্রত্যেকটা পার্টস কীভাবে চিনবেন, প্রত্যেকটা পার্টসের মান কীভাবে বুঝবেন, প্রত্যেকটা পার্টস কীভাবে আপনি লাগাবেন, খুলবেন, বিস্তারিত প্রশিক্ষণগুলো আমরা এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো এটা আপনারা যারা আমাদের চ্যানেলে পুরান দর্শক রয়েছেন তারা অবশ্যই জানেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন তাদেরকে জানাচ্ছি অটোমেটিক টিভির পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে যে মুসফেটগুলো, এ ধরনের সমস্যাগুলো বেশি আমাদের কাছে শিখতে আসা ভাইরা করে থাকে। মুসফেটগুলো আসলে হোল করা, ছিদ্র করা, মুসফেটগুলো আসলে ছিদ্র করার সময় যে ভুলটা হয়ে থাকে, এ পাশ থেকে ছিদ্র করতে গিয়ে ও পাশে আসলে লাইনগুলা ছিঁড়ে ফেলে। তো লাইনগুলা যখন ছিঁড়ে ফেলে তখন কিন্তু আসলে কন্ট্রোলারগুলো ওকে করার পরে কিন্তু আসলে যখন লাইন দেওয়া হয় আবার অপর যে কোনো একটা সাইড আসলে শর্ট হয়ে যা, বসে যা, তারপর আবার কাজ করার প্রয়োজন হয়ে থাকে। তো আসলে এই কাজগুলা করার সময় আপনারা যখন আসলে লাইনগুলা ভালো করে দেখবেন যেন ছিঁড়ে না যা, লাইনগুলা যেন উঠে না যা, সেদিকে লক্ষ্য রেখে খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে কাজগুলা করবেন। তাহলে কিন্তু আপনি ইচ্ছা করলে আমাদের ভিডিওগুলা দেখেও আপনি একটা কন্ট্রোলারকে মাদারবোর্ড থেকে একটা কন্ট্রোলে রূপান্তরিত করতে পারবেন। সেটা হতে পারে ডাটাই কন্ট্রোলার অথবা ইকেএমএল কন্ট্রোলার বা মিশুক গাড়ির কন্ট্রোলার, সিফাত গাড়ির কন্ট্রোলার, যে কোনো ধরনের কন্ট্রোলার হোক না কেন খুব সহজেই আপনারা এটা মেরামত করতে পারবেন। তো অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো অবশ্যই মুসফেটগুলা যে হুলগোলা রয়েছে, এই হুলগোলা করার সময় অবশ্যই যেন লাইন ছিঁড়ে না যা, অথবা ঝালাই করার সময় কোনো একটা মুসফেটের গোড়াতে যেন ঝালাই কম না লেগে যা, ঝালাই যেন সঠিকভাবে এই ধরনের মুসফেটের লাগানো হওয়া বা ঝালাই সঠিকভাবে আপনারা করবেন। আর নিচে যে পার্টসগুলো ছোটো ছোটো অল্প কয়েকটা পার্টস, কিন্তু এ ধরনের পার্টসগুলো প্রত্যেকটা পার্টসের মান সহ কোন পার্টসের কাজ কী, কোনটা নেগেটিভ পার্টস, কোনটা রুমসের পার্টস, কোনটা কিলোর পার্টস, সমস্ত কিছুই কিন্তু আমরা আমাদের এই অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখিয়ে থাকি। তো এই কারণে বলছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলা দেখার জন্য। তো 1200 কন্ট্রোলার হোক বা যে কোনো ধরনের কন্ট্রোলার হোক, একই নিয়মে আপনাদের করতে হবে। তো অবশ্যই পার্টসগুলা আপনার অপর সাইডের সাথে মিল রেখে করতে হবে। যে পার্টস দিয়ে করবেন, MOSFET যে ব্যান্ডের করবেন একই ব্যান্ডের করবেন। এখানে দেখলে, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন ছিদ্র করার সময় এখানে কিন্তু লাইনগুলা ছিঁড়ে ফেলেছে। তো আপনারা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন লাইনগুলা ছিদ্র করার সময় লাইনগুলা উঠিয়ে ফেলেছে। অর্থাৎ এখানে যদি MOSFET বসানো হয় এখানে জ্বালাই করবে কিসের সাথে, তো যদি জ্বালাই করে সেহেতু জ্বালাই কিন্তু ধরবে না। ওইভাবে MOSFET খাড়া করায় রাখলেও কিন্তু এ ধরনের MOSFET যখন আপনি এখানে লাগাইতে যাবেন তখন কিন্তু জ্বালাই করা অসম্ভব হয়ে পড়বে। তো আসলেও যদি ওইভাবে আপনি করে দেন তাহলে কিন্তু যতই আপনি লাগান তারপরে কিন্তু আবার সেই সাইডটা শর্ট হবে, চলবে না। এ ধরনের সমস্যাগুলো আসলে অ্যাভেলেবেল হয়ে আসছে। তো অবশ্যই নিচের যে গোড়া পার্টসগুলো, অল্প কয়েকটি গোড়া পার্টস, আসলে কন্ট্রোলার সেট আপের সময় অনেকগুলা গোড়া পার্টস দেখা গেলেও কিন্তু যখন আপনি প্লেটটা খুলে ফেলবেন অল্প কিছু গোড়া পার্টস মনে হবে, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা গোড়া পার্টসের মান কত, কাজ কি, কোন পার্টসে কিভাবে যাবে, পজিটিভ কোনটা, নেগেটিভ কোনটা, কিলো পার্টস কোনটা, রুমসের পার্টস কোনটা, বিস্তারিত আমরা বুঝিয়ে দিয়ে থাকি আমাদের কাছে শিখতে আসা ভাইদের, অর্থাৎ A to Z কাজগুলো আমরা শিখে থাকি। তো অবশ্যই আপনি যদি শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই ছিল।